ডালাই দিবার লিগে মিস্ত্রি কইছিন কাঠ লাগে, ইটাডি হুগাই গেছে, আমি পানি মেরে ভিজাই দিতাছি। ভুগনি খাবার লিগে হাঞ্জাবালা বাজারও আইছি, ভুগনি খাইয়া পরে আমি নগাঁও আইয়া পড়ছি। ঘরের কাম স্টার্ট দেওয়ার লগে লগে মানে বহুত সামানের প্রয়োজন হয়ে গেছে, যে কোনো বস্তু সবকিছু নতুন নতুন কিনে আনুন লাগতাছে, কারণ এটি আঙ্গটে নাসিন না। ঘর করার নাম না লইতে আনের মোটর বস্তুর একদম প্রয়োজন লাগবই। গেলাম গা আমি বাজারও গিয়া হেরে একটা মোটর দেখলাম, এটা আমার পছন্দ হয়েছে। তারপর এটা দামাদামি করে হেরে এই মোটরটা লইছি হ্যাভেলসের। কিরম এটা মোটরটা এনারা কমেন্ট করে জানাবেন। বাইতান আর বাদে পরে এটা বাইক করে হেরা ফিটিং করা হইতাছে, বোরিং করা হইতো না, তার লিগে নিজে নিজে করতেছে আঙ্গুর উপাইসা। আপাতত চলবার লিগে আমি এটা ডাইরেক্ট ফালাই দিমু ফিশারির মধ্যে, হেন থেকে আর কি ডাইরেক্ট চলামু। ওখানে এটা যেহেতু নতুন তো যাই হোক ওখানে আপাতত এবেগে চলতে তা হিতে মোটরটা খুলতাছে, কোনটা কোনটা কি লাগাইন লাগবো আমি সারা সামান লইছিলাম। আগে একটা পাইপ আনছিলাম, ওইটা হইছে না। এই যে এই পাইপটা আর ফুটবল দিয়ে ওখানে নতুন করে আমি কিনে আনতাছি, কারণ আগের ডি বলে হইতো না, পানি টানতো না। বহুত সময় ফেরাফেরির বাদে পরে মোটর স্টার্ট দিছি, দিহি পানি আইতাছে, মানে বহুত কিছু ফেরাফেরি লাগছে, এনো জন দেও হেনো জন দেও, এটা করো সেটা করো, কি ঝামেলা। হাফের মতন মাথা বাসায় থই দিছে। এটা হচ্ছে ফুটবল, ছোট মুটু ফুটবল। বাটার থেকে যেদিন এটা আনছি তারপরে তো আমি একদিনও পানি মারছিলাম না এটার মধ্যে। এটার মধ্যে রাবিশ আছিন, ভালো আছিন, তে কিছু গুল্লা গুল্লা আছিন, দেহাত তো একটা ভালো লাগছিন না। এটার মধ্যে পানি মারার বাদে পরে একদম জকমক করতেছে, দেহাত ভালাই লাগতাছে। এটার মধ্যে যত পানি মারাবো এত বলে বালাও সবাই ক। এ লেগাই ভাবলাম যখন যদি মোটর আছে এত একটা কষ্ট হইতো না, তা আমি এটার মধ্যে বালা মতনে পানি মারি। এটার আগের যেই কালারটা আছিন দেখে হেরা আমার এত একটা পছন্দ হইছিন না। ওখানে আমি এটার মধ্যে পানি দিয়ে হেরে যে হামলা দেখি উর্ফে রাবিশটা গেছে গা, ওখানে তো একদম জকমক করে। যত বেশি এটার মধ্যে পানি দিউন যায় এত বলে ভালাবো। এই লেগে আমি একেবারে ডেলি ডেলি পানি মারতাছি এটার মধ্যে। কাঠ মিলে আই ফেললাম কাঠ দেখবার লিগা, কারণ ডালাই দিলে তো কাঠ লাগবো। বাড়ি বগলে আঙ্গুর কাঠ মিলা চিন্তা আমি এনো আইসি হেরে দেখছি পছন্দ হয়েছে কাঠগুলি। লগার বন্ধু কয়েকটা ফোন মারছে, কস লগিয়া হেরে জুইরাতে আহিগা। জুইরা যদি আইলাম তে ভাবলাম যে কিবা কিবা একটা খাই লইতে ভুগনি খাবার মন ধরছে। আমরা সবাই আইসি একটা হোটেল, ভুগনিটা খাওয়াইতাছে শরীফ হলে যে সামনে যে বই রয়েছে হেই আঙ্গুর দুইজন রে ভুগনি খাওয়াইছে আজকা। জুইরাত থেকে পরে কইতাছে হেরা নগাঁও হেগর লাগে আউন লাগে। আমি কইছি আমি লুঙ্গি ভিন্দা আইছি যাইতাম না, পরিস্থিতি এরম খারাপ, মানে না এলে খারাপ পাবো, কইতেছে নাম্বার ব্লক করে দিব, তো এলে গায়ে ফেললাম নগাঁও। তারপরের দিন বিকালে তে কাঠের লিগে গেছি, ওই মেলে দেখি কাঠ বেচা হারছে। এনো আইছি এনো আই দেখি কাঠ না কিয়া কোন হানো কাঠ বনছে না। জুইরা কাঠ দোহানো আইলাম পরে ফাইনালি এনো মিলছে, কিন্তু সব এক জাতের কাঠ মিলছে না। মিলাই সিলাই কয়েক জাতের কাঠ মিলাই হেরা পাইছি। তার বাদে আমি ফোন মারছি টমটমুলারে, তারপরে টমটমের মধ্যে সবটি কাঠ তুললাম, তুললা হেরা এনো বানবো, বান্ধা হেরা পরে এনতে কাল হয়ে যাবো গা। মানে সবকিছু আলসি হয়েছে, বাড়ি বগল আসিন, আমি আলসি গেছিলাম না কাঠের লিগিয়া। দৌড়াদৌড়ি করে হেরা আমি কাঠটা রাতে রাতে বনাই হারছি, কারণ কালকা সকালে আবু আঙ্গুর মিস্ত্রি। টমটম উলাও কম না, ইন্দা ভাড়াও নিবো আমার টেনতে, আবারই কইতেছে হেরা খাওয়ান লাগে। কইলাম যা খায়া লয়, হ্যাঁ কইছে যে চা খাবো, হ্যাঁ না কইতেছে আমি মালাই খামো। আর একটা কথা কই দেই, এটা আঙ্গুর লগে রে, তে কেউ খারাপ কিছু ভাববেন না, কারণ ভাববেন যে খাওয়াই হেরা আবার হেরা ভিডিও করলো। আজকাল লিগে এ পর্যন্ত, এতে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবো নেক্সট ভিডিওর মধ্যে।